যে মামুন সবাই এই নাম্বারে যে আপনাকে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
না আপনি বলতে পারলেন না বললে ওই ব্যাপারটা কথা আমার শুনতে চাইছি আমি গিয়ে তো বলবি
ANTV twenty four পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি অঞ্জনা। রোজ শনিবার উনিশে ডিসেম্বর দৈনিক স্বাধীন সংবাদপত্র থেকে
না না আপনি বলেন, আপনি ভাই এই বলছে যে ভাই করছে অলরেডি আমি দুজন টাকা দিচ্ছি, কিন্তু আজকে আমি প্রুফ করার জন্য আপনি বললেন যে ওই ছেলেটার যে টাকা দিকে দুইটা বলছিলেন,
থেকে প্রধান প্রধান শিরোনামগুলো পাঠ করব।
একটু দয়া করে আপনি খালি বলেন, আমি গিয়ে বলন্দারে নিয়ে এক পাঁচশো টাকা অবশ্যই দিব, আপনি খালি রিমাইন্ডার দেন যে ভুলে
শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়ল ষোলোই জানুয়ারি পর্যন্ত।
কটার ভিতরে টাকা দিতে বলেন?
গ্যাস গ্যাস সঞ্চালন লাইন প্রতিস্থাপনের উদ্যোগ নিয়েছেন তিতাস।
না আপনি কটা বাইক করবেন?
আবার বেড়েছে আলু ও পেঁয়াজের দাম।
আপনি একটু বললে যে টাকা ব্যাপার বড় কথা না, যে ব্যাপারটা তো আমার রেডি আছে,
আম বয়ানের মধ্য দিয়ে তুরাগ তীরে জোর ইজতেমা শুরু।
টাকা তো বেশি দিচ্ছি, গাঞ্জা করলেও তো আমি আমি টাকা দিয়ে দিচ্ছি,
প্রবাসীদের সরকারি খরচে ফিরিয়ে আনা হবে মন্ত্রী।
আমি চাইতে বেশি অনেক তিন হাজার দিচ্ছি, অনেক কাজ করবো ফাইনাল
পাকিস্তান এখন বাংলাদেশ হতে চায়, বলেছেন কাদের।
এই এটা
পদ্মা সেতুর স্প্যান বসাতে ব্যবহৃত ক্রেন তিয়ানি চট্টগ্রামে।
বৃষ্টি, এই এই ভাই আপনি আসেন আঙ্কেল, এই
দশ টেন পাউন্ড যে আমরা যদি শোনাইবার পাঁচ হাজার সাত হাজার
উত্তরাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ, তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমেছে নয় ডিগ্রিতে।
আর এমনি আমরা যেটা দিয়ে দিই, আমি বলতে পারছি না এত কম দিই, আমরা পঁচিশ
করোনায় পঁচিশ জনের মৃত্যু, শনাক্ত তেরোশো আঠেরো।
আমি কত ঘটনা ঘটনা যদি আপনি এই কিছু আজকে
ইট ভাটার দূষিত ধোঁয়ায় হুমকির মুখে পরিবেশ, জনস্বাস্থ্য।
এই আজকে এখানে কাজ হয় ওষুধ ধরে ছয় মাস
পাবনায় ট্রাক চাপায় তিন ভাই ও বোন সহ চার জনের মৃত্যু।
অনেক প্রমাণ করেছ। এখান থেকে এখন ভবেন ভবেন আমার আগে আসলে করা হয় আর একটু ভালো কথা, কাজ করে খাইছি, আপনি কাজের বন্ধু কাজ মাটি টানলে কি টানলে টাকা, আর আমি ঘুরে ঘুরে কাজ তাইলে আমরা আপনি একটা মালিক, আপনি এক হয়েছেন, আপনি তো কর্মচারী হিসেবে কর্ম না করলে ওয়ান
সরকারি সকল দপ্তরের ই ফাইল চালুর উদ্যোগ। করোনা পজিটিভ যাত্রী পরিবহন করায় ইতিহাদকে দুই লাখ টাকা জরিমানা।
আপনি আপনার অনেক অ্যাসাইনমেন্ট আছে, অ্যাক্টিভিটি আছে, মা
নতুন বছরে পরিবর্তন আসছে শিক্ষা কার্যক্রমে।
আমাদের পাইছেন, আমি যদি দুইটা দিকেও দিতে
না দুই এক ডাবল করে
দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চল অঞ্চলকে দুর্যোগ ঝুঁকিপূর্ণ এলাকা ঘোষণার দাবি।
আপনি আদালতে আমার আমি আপনার কাছে ওনারা আমি টাকা পয়সা সব পে করে দিচ্ছি, আপনি রিমাইন্ডার দিলে যে আপনি তো পত্রিকা বাইরেও কিনা বলছিলেন কাজ
মনোনয়ন জমা দেয়ায় ভাতিজাকে ছুরির আঘাতে প্যানেল প্যানেল মেয়রের।
সে তো খালি আর কাছে
রাজধানীতে জাল টাকা তৈরির চক্রের নয় সদস্য আটক। ঐক্যবদ্ধ হয়ে একদলীয় শাসনের অবসান ঘটাতে হবে, বলছেন ফখরুল।
সাধু হোসেন আছে,
লক্ষ্মীপুরে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ হ্যাঁ বলো।
কুষ্টিয়ায় এবার বিপ্লবী বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর।
তাহলে পাঁচশো আমি যে আমি লাইভ করলাম না, ওটা তো বন্ধ হয়ে গেছে গা।
নারায়ণগঞ্জে নিখোঁজের তিন দিন পর শিশুর লাশ উদ্ধার।
তাহলে আর প্রতি মাসে তিন হাজার টাকা খরচ লাগে,
রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পতাকা বিকৃতি তদন্তে তিন সদস্যের কমিটি।
মানে লাইভ প্রতি মাসে পাঁচ লাখ প্রতি মাসে তিন হাজার টাকা কোম্পানি টাকা তো দেয় গুগলে, যদি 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 বিজ্ঞাপন হয় তো এই যে এই যে এই তো কিনা, এই যে এই যে তিনটা তো তুমি কিছু টাকা বাড়লে এসব কিনতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি একা চলতে হবে না, সবাই মিলে। তুমি পাঁচশো না পাঁচশো বানাও, তাহলে আমি এটা কিনা হয়ে যাচ্ছে। তুমি কাছে লও।